রাম রাম ভাই সারেনে, আজ আমি বালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, তখনই আমার মনে পড়লো যে মাসিকে নতুন বাইকটা দেখানো উচিত। অ্যান্ড তার জন্য আমি বেশি দেরি না করে ফটাফট জামাটা চেঞ্জ করার জন্য চলে গেলাম, জামা প্যান্ট দুই চেঞ্জ করার জন্য চলে গেলাম বাথরুম। অ্যান্ড ফটাফট চেঞ্জ করে চলে এলাম। ওকে, অ্যান্ড এবারে যাওয়া যাক নিচে, নিচে গাড়ি নিয়ে যাব মাসিকে দেখাতে। তো চলো, ও ভাই সাব, নিচে সিঁড়ি দিয়ে যেতে হবে আমাকে। তো তোমাদেরকে সর্বপ্রথমে দেখিয়ে দিই আগের গাড়িটা আমি কোথায় রেখেছি। এখানে রেখেছি যত্ন করে। অ্যান্ড এই গাড়িটা, সামনের গাড়িটা আমার ভাইয়ার, আগের দিন ভাইয়া আমার বাড়িতে এসেছে, তো সেটা তোমাদেরকে বলা হয়নি। তো চলো আমি এবারে মাসিকে গাড়িটা দেখিয়ে নিয়ে আসি। ও হো হো হো, গাড়িটাতে কাতাই আমাকে জেহার লাগছে, অ্যান্ড হেলমেটটা পরার পর আরও জেহার লাগছে। তো চলো ফটাফট মাসিকে গাড়িটা দেখিয়ে নিয়ে আসি। অ্যান্ড মাসি বাড়িতে আছে নাকি I don't know. And তো চলো ওখানে এলাম, অ্যান্ড মাসি ওখানে আছে, তো ওইখানকে বাইকটা নিয়ে এলাম। ও মাসি মাসি মাসি, নতুন বাইক নিয়ে চলে এসেছি আমি, কেটিএম ডাকু। অ্যান্ড এইটা আমি রেসিংয়ে জিতেছি, দেখে নাও।
ও বাবা, ভালো বটে, ভালো। তো বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো প্লিজ।